রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Laden, Tilal, Zayed, Ambani, Vadra, Bill Gates, এগুলি হওয়া কি? আজ পৃথিবীতে এদের অনেক নাম, এরা সবাই পৃথিবীর ইতিহাসে অনেক টাকার মালিক। এদেরকে মনে করা হয় এরা ভাগ্যবান। মূলত এরা কেউ ভাগ্যবান না, কারণ এরা কেউ প্রয়োজনের অতিরিক্ত মাল দৌলত আল্লাহ তাআলার খাতিরে দিয়ে দেয় না। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 219 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কতটুকু খরচ করতে হবে এমন কথা জিজ্ঞেস করলে তুমি বলে দিও কুলিল আফ, বাড়তি যা কিছু থাকবে সব দিয়ে দিতে হবে। কারণ এদের ধনদৌলতে বঞ্চিতদের অধিকার রয়েছে। 51 নম্বর সূরা যারিয়াতের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আর 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতের দৃষ্টিতে এরা খুমুস দেয় না। 100 টাকা আপনার যদি লাভ থেকে আসে তাহলে সেখান থেকে 20 টাকা দিয়ে দিতে হবে, 5 ভাগের 1 ভাগ, এটিকে বলা হয় খুমুস। আর এই খুমুস দিবে পৃথিবীতে শুধুমাত্র তারাই যারা আল্লাহ এবং পরকাল বিশ্বাসী, যারা আল্লাহ বিশ্বাস করে। আর আমাদের দেশে 3 লক্ষ মসজিদে যারা নিজেদেরকে মাওলানা বানিয়ে এই কবজা জমিয়ে বসে আছেন, এরা কেউ আমার জানা মতে খুমুস দেয় না। তাই এরা আল্লাহ বিশ্বাসী না। আল্লাহ বিশ্বাসী হলে আল্লাহ তাআলার উপাধি নিজেদের নামের সাথে এরা কেউ লাগাতো না, মাওলানা। আর আমাদের সকলকে জানতে হবে, 2 নম্বর সূরা আল বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তিনিই হচ্ছেন মাওলানা, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এছাড়া আমরা 43 নম্বর সূরা যুখরুফ এর 32 থেকে 35 আয়াতগুলি দেখে নিতে পারি। বিন লাদেন হওয়া, ওলিদ বিন তিলাল হওয়া, শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান হওয়া, মুকেশ আম্বানি হওয়া, রবার্ট বাডরা হওয়া, বিল গেটস হওয়া, সজীব ওয়াজেদ জয় হওয়া, মুসা বিন শামশের হওয়া, এগুলি কোনো বড় লোকিত্ব না। 35 নম্বর সূরা আল ফাতির, 35 নম্বর সূরা ফাতিরের 15 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ এদের সকলকে বলছেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ আল্লাহু আল গনিয়ুল হামিদ। হে মানবমণ্ডলী, তোমরা সবাই ফকির আল্লাহ তাআলার দৃষ্টিতে এবং আল্লাহ হচ্ছেন ধনী। এগুলি কোনো ভাগ্যবানদের কাজ হতেই পারে না।